আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। অনুষ্ঠান বাড়ির মতো করে ঝাল ঝাল গরুর মাংসের একটা recipe শেয়ার করব। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি 4 কেজি গরুর মাংস একসাথে রান্না করে দেখাবো। এর জন্য চুলায় একটা প্যানে প্রথমে 0.75 কাপ পরিমাণ সয়াবিন তেল এবং পরে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। তারপর এর মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা এবং গোলমরিচ দিয়েছি। পরিমাণগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আধা মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখানে আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর পেঁয়াজ কুচিটা বেশি ব্যবহার করলে গরুর মাংসের টেস্টটা অনেক ভালো আসে। আর রান্নার সময় অবশ্যই চেষ্টা করবেন সয়াবিন তেল এবং সরিষার তেল দুটো একসাথে ব্যবহার করতে। পেঁয়াজটা নরম হয়ে যখন কালার চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ করে আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটার কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 4 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 4 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং 3 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। কষানোর মাঝখানে এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর এখানে আমি এক পাপড়ি জয়ত্রী দিয়ে দিব। জয়ত্রীটা আমি হাত দিয়ে এভাবে গুঁড়ো করে বা ছিঁড়ে ছিঁড়ে একদম ছোট ছোট করে দিব, এতে করে এর স্মেলটা সুন্দর থাকে। আর তাছাড়া যে কোনো অনুষ্ঠানে কিন্তু রান্নার সময় এই জয়ত্রীটা ব্যবহার করে এতে করে মাংসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কষাতে কষাতে যখন মশলার উপরে এরকম তেল ভেসে উঠবে তখন এর মধ্যে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি হাড় এবং চর্বি সহ মাংস নিয়েছি। হাড় এবং চর্বি সহ মাংসটা এভাবে রান্না করলে দেখতে অনেক সুন্দর আসে আর খেতেও অনেক বেশি টেস্ট হয়। মশলার সাথে মাংসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট আমি চুলার আঁচটাকে হাইতে রেখে রান্না করব। আর মাঝখানে অবশ্যই একবার আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিয়েছি যাতে করে প্যানের তলায় লেগে না যায়। 10 মিনিট পর দেখেন মাংস থেকে কিন্তু পানি উঠতে শুরু করেছে, তবে এখনও মাংস থেকে পুরো পানিটা ছাড়েনি। নেড়ে চেড়ে উপর নিচ করে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকবো। এবার চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে করে দিব। তো মাংস থেকে কিন্তু পুরোপুরি পানি ছেড়ে দিয়েছে, একদম মাংসের সমান সমান হয়ে গেছে পানিতে। আর যেহেতু এখানে বেশি পরিমাণে মাংস আছে তাই এই পানি দিয়েই আশা করি পুরো রান্নাটা হয়ে যাবে। নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি রান্না করতে থাকব। প্রায় 1 ঘন্টা রান্না করার পর মাংসের পানিটা কিন্তু কিছুটা কমে এসেছে বা ঝোলটা গাঢ় হয়ে এসেছে। এবারে এর মধ্যে 0.75 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়েছি।
এবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করে নিব। যেহেতু মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই এখানে আলাদা করে কিন্তু কোনো পানি অ্যাড করতে হবে না। যদি মনে হয় যে মাংস সেদ্ধ হওয়ার আগেই পানিটা শুকিয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনারা এখানে প্রয়োজন অনুযায়ী গরম পানি অ্যাড করে দিবেন। আর মাংস যাতে প্যানের তলায় লেগে না যায়, তাই রান্নার মাঝখানে অবশ্যই ঢাকনাটা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। মাংসগুলো পারফেক্টলি কুক হয়ে গেছে। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।